লক্ষ্মী, দেখো পালং শাকগুলো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, দারুণ সুন্দর হয়েছে।
এই দেখো, তখন লাগালাম না পালং শাকগুলো, দেখছো
হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু এই শাকগুলো খাওয়া যাবে কাকিমা তুলে।
একদম কচি শাকগুলো, বলো দারুণ হয়েছে শাকগুলো।
হ্যাঁ
আর কলই শাকগুলো কদিন পরে খাওয়া যাবে বলো।
হ্যাঁ, কলমি শাকগুলো তো ভালোই বড় বড় হয়ে গেছে।
ও লক্ষ্মী, ধনে পাতাগুলো দেখো কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, একবারে সবুজ, কি সুন্দর দেখা যাচ্ছে দেখো।
হ্যাঁ, আপনাদের বলেছিলাম না যে এগুলো বুনছি, আবার যখন হবে তখন আপনাদের দেখাবো। দেখুন ধনে পাতা, পালং শাক, কলই শাক, ওলকপি, বাঁধাকপি সবই হয়ে গেছে, দেখছেন?
ওলকপি গুলো তো অনেক বড় বড় হয়ে গেছে কাকিমা।
এই তো এবার রান্না শুরু করবো। এবার ওলকপি দেখো লক্ষ্মী, কত বড় বড় ওলকপি হয়েছে দেখছো?
দেখ,
একটা ওলকপি তো বড় হয়েছে, তো ফেটে গিয়েছে তো, দারুণ হয়েছে ওলকপিগুলো, দেখছো
এই ওলকপিটা বেশ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই ওলকপিটা দেখো কাকিমা কত বড়, দেখেছো?
কত বড় হয়েছে।
ওই যে একটা, ওই যে সামনে আরেকটা।
হ্যাঁ, বাঁধাকপিগুলো তুমি দেখো যা বড় হবে এই বাঁধাকপিগুলো, দেখবা।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের নতুন রান্নাঘর, নতুন রান্নাঘর করছে, আর দু ভাই মিলে রান্নাঘর করতে শুরু করেছে। এটা হচ্ছে লক্ষ্মীর বাবা, একবার মুখটা দেখিয়ে দেন। আর বিয়াই তো কখনো বসে থাকতে পারে না, দু বিয়াই রান্নাঘর করতে শুরু করেছে। তা চলুন যাই রান্না শুরু করি। আজকে হবে ilish vapa আর মোচার ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে। আসো লক্ষ্মী,
চলো।
যা সুন্দর আলু গাছগুলো হয়েছে লক্ষ্মী, দেখেই মন ভরে যাচ্ছে।
দারুণ সুন্দর। হ্যাঁ
হ্যাঁ,
এখন চারিদিকে খালি সবুজ আর সবুজ।
কলার মোচাটা কিন্তু এখন কাটতে হবে, দেখো কত বড় মোচা হয়েছে।
অনেক বড় হয়ে গেছে, কত ঝরে গেছে দেখো তো কাকিমা।
হ্যাঁ,
অনেক বড় ছিল কিন্তু মোচাটা।
কাটতে পারি নাকি দেখি।
দেখো কত সুন্দর মোচাটা, দেখো কাকিমা।
অনেক বড় মোচাটা।
হ্যাঁ অনেক বড়।
হ্যাঁ লক্ষ্মী, আজকের ইলিশ মাছটা যা আছে না, দেখো মোচাটাও সেই আছে,
হ্যাঁ দারুন দারুন, সেই আছে, দুটোই জমে যাবে আজকে।
পদ্মার ইলিশ, চকচক করছে ইলিশ মাছটা।
হ্যাঁ,
হ্যাঁ, মুখটা বেশ ছোট আছে, পেটিটা চওড়া আছে।
এই ইলিশ মাছটা খেতে কিন্তু ভালোই হবে কাকিমা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দারুণ লাগবে খেতে। আমি তাহলে মাছ কাটতে শুরু করি, আর তুমি কলার মোচা ছাড়াতে শুরু করো নাকি?
ঠিক আছে।
হাতে হাতে দুজনে কাজ সেরে নিই, তারপর রান্না চাপিয়ে দেবো।
হুম,
আরে বাস রে মামি, আজকে তো ইলিশ মাছ, আজকে তো জমায়ে খাওয়া দাওয়া হবে। আর ইলিশ দিয়ে সর্ষে দিয়ে রান্না তো, সর্ষে দিয়ে ইলিশ কিন্তু বিরাট টেস্ট, রান্না না।
হ্যাঁ বাবা, সর্ষে দিয়ে ইলিশ দিয়ে। আজকে তো ভাগ্নে চলে এসছে, আমার কোনো কথাই হবে না।
আজকে সর্ষে দিয়ে ইলিশ মাছ করে দেবো ভাগ্নেকে, আর এই মোচার ঘন্ট করব। ঠিক আছে?
হ্যাঁ, ভাগ্নে মানে নারদ যদি অভিশাপ দিয়ে দেয় সেরকম যদি না হয়।
ইলিশ মাছের মাথা দিয়ে।
হ্যাঁ,
না ভাগ্নে আমার ভালো আছে,
দারুণ দারুণ হবে, দারুণ হবে। রান্না করো না, আমি এদিক দিয়েই আছি।
যাবা না কিন্তু কোথাও। আজকে মাছ রান্না করব, খাওয়া দাওয়া করে।
খাওয়ার সময় বাবারে এই দিয়ে রান্না করে খাই দেখো, এক্সেলেন্ট লাগে একদম।
ইলিশ মাছটা ভালো আছে বলো,
মাছ সেই মাছ, এই সময় এমন এমন মাছ পাওয়াও কষ্ট, আনাও কষ্ট।
একদম গোল বলো মাছটা।
তার আবার মোচা, বাবার দুটোই স্পেশাল। আজকে সুন্দর খাওয়া দাওয়া হবে।
মাঠে কি কাজ হচ্ছে এখন?
মাঠে এই যে একটু ইয়ে লাগাইছিলাম, করলা, করলা গাছগুলো তুললাম।
হ্যাঁ,
একটু কপি আছে, কপির যা দাম রে ভাই আর বলিস না, খাওয়ার কায়দা নাই। ঠিক আছে মামি, তাহলে শুরু করো তুমি, আমি আসতেছি, তোমরা শুরু করো।
আচ্ছা ঠিক আছে।
লক্ষ্মীর পাইচালিতে কি মোচা, আর মামির পাইচালিতে ইলিশ মাছ। চালাও।
কথা শুনুন ভাগ্নের আবার হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরম্ভ করো। আসি।
মাছের আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার পিস পিস করে নেবো মাছটা। কত সুন্দর মাছটা, দারুণ সুন্দর মাছটা, ডিম হয়ে গেছে।
বাহ, মাছটা খুব সুন্দর আছে না? হালকা হয়েছে।
হুম, দারুণ স্বাদ হবে মাছটা খেতে।
এটা কিন্তু খাইতে বেশি টেস্ট মা।
দেখো লক্ষ্মী কত সুন্দর মাছটা, দেখছো?
দারুণ সুন্দর
দারুণ সুন্দর, এত সুন্দর মাছটা লক্ষ্মী। মাছ যদি ভালো হয় কেটেও ভালো লাগে, কাটতেও ভালো লাগে। হ্যাঁ দেখো লক্ষ্মী মাছের পিসগুলো, আর মাছের মধ্যে দেখো চোখের মতন চাকচাক হয়ে গেছে।
হয়ে গেছে, চাক চাক।
হ্যাঁ মনে হচ্ছে এক টাকার কয়েন, যা চাক হয়েছে চারটে করে। লক্ষ্মী আমার কিন্তু মাছ কাটা কমপ্লিট, একটু হালকা করে দিয়ে নি, তারপর রান্না শুরু করে দিই নাকি? তোমার মোচা ছাড়া নাই হলো,
এই তো আরেকটু রয়েছে, মোচাটা অনেক বড় না, ওই জন্য একটু দেরি হচ্ছে।
দেরি হচ্ছে নাকি?
হ্যাঁ, বীজ কলার এই সাদা শিরটা আছে না, এটা ফেলে দিতে হবে, নালে এটা তো শক্ত, খেতে তেতো লাগবে একটু,
আর গলেও না ওটা।
আর এটা ভালো গলেও না।
লক্ষ্মী দেখো কত তেল ভেসেছে জলের উপরে।
আমার তো উনুন ধরানো হয়ে গেছে লক্ষ্মী, তুমি এবার সর্ষেটা বেটে দাও আমাকে।
হ্যাঁ, এখন আমি ইলিশ মাছ রান্নার জন্য কালো সর্ষে, সাদা সর্ষে আর কটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব।
আমি মাছে নুন হলুদটা মাখিয়ে নিই।
হালকা একটু জল দিয়ে দিলে সর্ষেটা ভালো বাটা হবে।
কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেলের উপর দিচ্ছি কালো জিরে আর কটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার নুন হলুদটা মাখিয়ে নেবো। জলে জালও উঠছে আর আমারও মাছে নুন হলুদ মাখানো হয়ে যাচ্ছে। জলে তো ভালোভাবে জাল উঠে গেছে, এবার নুন হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দিয়েছি, তার মিনিট দুই পরে মাছ দিয়ে দিচ্ছি। জল জাল হয়ে গেছে ভালো করে। আজকে কাঁচা মাছ জলে দিয়ে দেবো, আজকের মাছ তেলে দেবো না।
দারুণ হবে আজকে তরকারিটা।
দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে মাছ রান্না হয়ে গেল না লক্ষ্মী?
হ্যাঁ
এবার একটু ঢাকা দিয়ে দেবো।
বৌদি দারুণ সুন্দর বাটা হয়েছে গো।
হ্যাঁ, দারুণ সুন্দর বাটা হয়েছে। শিলনোড়াতে বাটলে এরকমই হয়, সুন্দর মিহি করে বাটা হয়। আর এটাকে কিন্তু আমরা ছেঁকে নেবো না, সুন্দর করে দেখো কত সুন্দর করে বেটে নিয়েছি। আর কাকিমা এটাকে আর ছেঁকবে না কিন্তু, এইভাবেই মা ইলিশ মাছটার মধ্যে দিয়ে দেবে।
মনে তো হচ্ছে চন্দন বাটা হয়ে গেছে।
হ্যাঁ,
আর ছেঁকবো কি এইটা?
আর যা সুন্দর সেন্ট বেরোচ্ছে কাকিমা।
পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা তুলে নেবো, দেখি কেমন হয়েছে।
আমার সর্ষে বাটা কমপ্লিট, এবার তুলে নেব।
সর্ষে বাটার মধ্যে হালকা একটু জল দিয়ে দেবো, তারপর সর্ষে বাটাটা গুলিয়ে নেবো, তাহলে মাছের সঙ্গে ভালো লাগবে সর্ষে বাটাটা। মাছ দেওয়ার পরে পাঁচ ছ মিনিট জাল দিচ্ছি, এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো।
এগুলো খাইতে যা টেস্ট বৌদি,
সত্যি ভাই দারুণ খেতে টেস্ট। তারপরে আবার ইলিশ মাছের মাথা দিয়ে।
দারুণ, খুব সুন্দর কাটা হচ্ছে। সর্ষের তো খুব ঝাঁঝ গো মা।
চরম ঝাঁঝ হয়ে যাচ্ছে সর্ষে বাটায়।
বৌদি মনে হয় খুব রাগ করে সর্ষেটা বাটতাও না?
রাগ করে সর্ষে বাটলে ঝাঁঝ হয় বেশি জানো, ওই জন্য একটু রাগ রাগ করেই বাটলাম।
সর্ষে ইলিশ কমপ্লিট। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো।
কলার মোচায় একটু হলুদ দিয়ে দেবো, তাহলে কষটা থাকবে না।
কড়াইতে একটু জল দিয়ে দিই, কলার মোচাটা সিদ্ধ করে নেবো। এবার একটুখানি ঢাকা দিয়ে রাখবো মিনিট পাঁচ সাত। ঢাকনাটা খুলে দেখি সিদ্ধ হয়েছে কেমন।
দারুণ মা, দারুণ।
দারুণ সিদ্ধ হয়েছে।
হুম।
এবার মোচার জলটা ঝরিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, হালকা করে একটু ইলিশ মাছের মাথাটা ভেজে নেবো। কি ভাজবো না, একটুখানি ভেজেছি, এবার তুলে নেবো। তেলের উপর দিচ্ছি তেজপাতা আর জিরে, আদা বাটা, লঙ্কা। এবার মোচা দিয়ে দেবো, লবণ, হলুদ।
একটুখানি চালের গুঁড়ি দিয়ে দেবো, তা জল দিয়ে একটু গুলিয়ে নিই গুঁড়িটা,
চালের গুঁড়ি দিলে কি হয় মা?
ভালো আঠা হয়,
আর খাইতেও একটু টেস্ট আলাদা হয় না?
টেস্ট আসে।
হুম,
তার সাথে সাথে মাছের মাথাও দিয়ে দেবো। মোচার ঘন্ট হয়ে গেছে। এবার এক চামচ চিনি দিয়ে দেবো, ভাজা জিরের গুঁড়ি বাটা।
এতে সেন্ট হবে।
হ্যাঁ, সেন্টটা আসবে ভালো, খেতেও স্বাদ হবে। মোচার ঘন্ট কমপ্লিট, এবার নামিয়ে নেবো।
কিনে আসলাম ওদি?
পেয়ারা মাখা ভাইপো এসছে, ভাইপো কিনেছে, বলছে পিসির জন্য একটু কিনি, ওই জন্য আবার আমি তোমাদের জন্য নিয়ে আসলাম।
পেয়ারা মাখা কিন্তু দারুণ লাগে খেতে,
হ্যাঁ,
পেয়ারাটা দারুণ সুন্দর আছে।
দারুণ সুন্দর।
আজকে খেয়ে দেখবা লক্ষ্মী মোচার ঘন্টটা।
হুম, সত্যি এবার দারুণ টেস্ট, সেই টেস্ট, দেশি ইলিশ,
হুম,
দেশি ইলিশ কি দেশি বিচে কলার থোর মোচা।
বিচা কলা, বিচা কলা হুম, সবগুলোই স্পেশাল, মোচাও স্পেশাল, ইলিশ মাছও স্পেশাল, ওই
মোচা,
হুম,
জন্য এত টেস্ট। রান্নার তো একটা গুণাগুণ আছে না, সবাই যদি রান্না করতে পারতো তাহলে সবাইকে ডাকতো।
সেটাও একটা কথা। খাইতে পেলাম
দোয়াই
ডাইনে ভাগ্নে, তার পাশে ভাইপো, তারপরে বিয়াই, ওই পাশে বিয়ান, সবাই মিলে দিলে নিয়ে আমরা খাইতে বসে গেছি এখন।
কাকার তো সেই ব্যাপার,
সেই ব্যাপার।
হুম,
বিয়াই বিয়াই নিয়ে খাইতে বসে মানে বিরাট একটা ভাগ্যের ব্যাপার।
সেই এই মাজা মাজা ভাইপোর ছেলে শ্বশুর শাশুড়ি, হুম, সব নিয়ে বসে পড়ছি।
বাহ,
আমার মামা ভাগ্নে রয়েছি না,
আমার ভাগ্নে রয়েছি। হ্যাঁ
ফায়দা তো এই জায়গায়।
হ্যাঁ, পদ্মার ইলিশ,
পদ্মার
ওই জন্যই তো টেস্ট এত ভালো।
আচ্ছা আচ্ছা, দিলে হয় একটা।
কেমন আছে কালারটা তরকারির?
সেই কালার দেখেই তো মনে হয় যেন মাছ টেস্টফুল হবে।
আজকে কিন্তু কাঁচা ইলিশ রান্না করছি।
বাহ, কাঁচা ইলিশ পাকা ভাত।
দিদিকে একটা পেটে মাছ দিচ্ছি।
ইলিশ মাছের সব থেকে কাটা বেশি, ওই জন্য টেস্ট বেশি।
বাচ্চা বাচ্চা খাইতে হবে, তাহলে টেস্টটা বোঝা যাবে।
হুম,
সত্যি মামি, তরকারিটা যা হয়েছে দারুণ টেস্ট।
তাই
ইলিশ মাছ না, পদ্মার ইলিশ এক্সিলেন্ট একদম রান্না, সত্যি জবাব নাই রাঁধুনিদের।
একদম।
যেমন ঝোল, মাছ বাদ দিয়ে আমি ঝোল দিয়ে খেয়ে নেবো ভাত। কি মামা, সত্যি না মিথ্যা?
অবশ্যই গর্বের কথা না,
এটা গর্বের কথা না, সত্যি কথা।
নুন জাল ঠিক আছে?
নুন ঝাল ঠিক আছে।
সুপার সর্ষে দিয়ে রান্না দারুণ টেস্ট হয়েছে। আমি বললাম না তখনই তোমারে সর্ষে দিয়ে রান্না করবা।
খাওয়ার পরে পাতা দেখলেই বোঝা যাবে যে ফেলাই গেছে না খাইয়ে গেছে।
হ্যাঁ,
আর সর্ষেটা মানে এত ঝাঁঝ হয়েছে, মানে মুখে দিলে মনে হয় নাক মুখ চাইতে যাচ্ছে, ওই জন্যে শুকনো শুকনো করে খাচ্ছে।
ধাঁচ হাতের গুণ।
ওহ, কি দারুণ মাছটা খেতে, দারুণ রান্না হয়েছে দিদি। এটা রান্না আমি কোনদিন খাইনি, দুর্ধর্ষ রান্না হয়েছে। ইলিশ মাছ তো বহুদিন পর ইলিশ মাছ খাওয়া হচ্ছে, টেস্ট হয়েছে।
সত্যি তাই, সত্যি তাই, বাস্তব।
কি দাদা ঠিক হয়েছে না?
অবশ্যই।
ফেস ক্লিয়ার,
চেটে পুটে
চেটে পুটে পরিষ্কার, যাকে বলে এক কথায় অসাধারণ রান্না হয়েছে।
দাঁড়া, আমিও চেটে পুটে খাচ্ছি।